রেগুলার এক্সপ্রেশনের এর আগে তিনটা ভিডিওর প্রথম দুটাতে আমরা মেটা ক্যারেক্টার্স, যে এগুলো হলো গিয়ে মেটা ক্যারেক্টার্স, মেটা ক্যারেক্টার্সের ব্যবহার দেখেছি। গুগল শিটের রেজেক্সের তিনটা ফাংশন আছে, কি কি? রেজেক্স ম্যাচ, তারপরে regex extract and regex replace. প্রথম দুটা ভিডিওতে আমরা এই রেগুলার এক্সপ্রেশনের, গুগলের রেগুলার এক্সপ্রেশনের এই মেটা ক্যারেক্টার্সের এক্সাম্পলস দেখেছি রেজেক্স ম্যাচ ফাংশন দিয়ে। এর পরে তিন নাম্বার ভিডিওতে আমরা দেখেছি রেজেক্স এক্সট্রাক্টের এক্সাম্পলস। আজকের ভিডিওতে আমরা দেখব রেজেক্স রিপ্লেস কিভাবে কাজ করে। চলুন শুরু করা যাক। রেজেক্স রিপ্লেস নামটা যেটা মিন করে যে পার্টিকুলার একটা সেকশন অফ আমার সোর্স টেক্সটের চেঞ্জ করে আমি অন্য কিছু বসাবো। কি এই যে এইখানে দেখেন একটা example, replace a specific word. এই সেন্টেন্সে একটা স্পেসিফিক ওয়ার্ড কি, এই ক্ষেত্রে ক্যাট এর বদলে ডগ ইউজ করব। So equals to regex replace, এরপরে আসবে আমার কোন টেক্সটটা বদলাবো, এইখানে বি থ্রি, এই যে এইটা হলো বি থ্রি, এই যে কার্সার যেখানে আছে it is B three. এরপরে কি বদলাবো সেটা বলবো। নর্মালি এখানে রেগুলার এক্সপ্রেশন আসবে, বাট সিম্পলিসিটির জন্য ফার্স্ট এক্সাম্পল হিসাবে আমি স্পেসিফাই করে দিচ্ছি কি বদলাবো। ক্যাট কি দিয়ে বদলাবো, কমা দিয়ে কি দিয়ে বদলাবো সেটা বলবো যে ডগ, ব্র্যাকেট দেন না দেন এন্টার দিলেই এই যে I have a dog and a kitten. So এই ক্যাটটা রিপ্লেস হয়ে গেছে। Simple, very simple example. আর একটু কমপ্লিকেটেডে আসি। সেকেন্ড এক্সাম্পলে রিমুভস অল নাম্বার, এই যে এইখানে এই টেক্সটের মধ্যে দুইটা জায়গায় নাম্বার আছে, সেটা এখানে যদিও ইনসিডেন্টালি দুই জায়গায় তিনটা নাম্বার, it doesn't matter.
যেই কয়টা নাম্বারই থাকুক, আমি নাম্বার স্পেসিফিক্যালি নাম্বারসগুলি রিপ্লেস করতে চাচ্ছি। With what? Nothing. তাহলে নাম্বারের জায়গায় কোনো কিছু আসবে না, খালি জায়গা, খালি জায়গা। অথবা এইখানে আমি একটা স্পেস দিয়ে রাখছি, দেখেন ব্র্যাকেটের মধ্যে। Let's see how it works. Regex replace replace B six comma, এইখানটায় আসতেছে আমার first example of regular expression. আমি একটা গ্রুপ অফ ক্যারেক্টার্স এখান থেকে উঠাই দিতে চাচ্ছি, সেইটা কি কি রিপ্লেস করতে চাচ্ছি কি, ডাবল কোটের ভিতরে গ্রুপ অফ ক্যারেক্টার্স যদি আমি ডিফাইন করতে চাই তাহলে আমাকে স্কোয়ার ব্র্যাকেট উঠাইতে হবে এবং এইখানে রেঞ্জে বলে দিচ্ছি জিরো থেকে নাইন পর্যন্ত। এইভাবে আমরা রেঞ্জ ডিফাইন করি। এর পরে এই গ্রুপটার পরে আমি বলতেছি এইটা one or more than once, plus দিয়ে কি হয় দেখি, এই যে matches one or more occurrence. So এখানে আমি যদি প্লাস দেই তার মানে একবার অথবা এর বেশি যে কয়বারই এই নাম্বারসগুলি আসবে সেগুলা কি দিয়ে রিপ্লেস করবে, কমার পরে বলে দিচ্ছি নাথিং। এই ডাবল কোটের মাঝখানে যদি কোনো স্পেস না থাকে that means nothing, মানে সাত পাশাপাশি বসে যাবে। আর আমি যদি একটা স্পেস দিই তাহলে এইভাবে বসে যাবে, মাঝখানে যেইটাই দিব সে এই যে দুইটা বসে গেছে। কেন দুইটা বসছে? Because এই যে এইখানে একটা নাম্বার আর এইখানে আরেকটা নাম্বার, সো দুইটা নাম্বার সাইন বসে গেছে, অ্যাম্পারস্যান্ড, অ্যাম্পারস্যান্ড না sorry, this is pound sign. So this is, এইটাই হলো গিয়ে আমার রেগুলার এক্সপ্রেশনের REGEXREPLACE. এরপরে আমরা একটা ডিফারেন্ট এক্সাম্পলে আসি। এই যে ফোন নাম্বার, এইটাকে আমি এই ফরম্যাটে দেখাতে চাচ্ছি। কি এই প্লাস ওয়ান চলে যাবে, কান্ট্রি কোড চলে যাবে, অ্যান্ড এরপরে এই স্টেট কোডটা আসবে হলো গিয়ে ব্র্যাকেটের ভিতরে, তারপরে এরিয়া কোড, তারপরে একটা ড্যাশ এসে তারপরে লাস্টে গিয়ে ফোন নাম্বারটা আসবে। এই ফরম্যাটে আনতে যাচ্ছি এই ফরম্যাট থেকে। সো এই অনেক জায়গারই কান্ট্রি কোড দুইটাও থাকে, আমি চাচ্ছি পুরোটাই যাতে এখানে অ্যাকোমোডেটেড হয়। সিম্পলি এই যে এর আগের যে ফর্মুলা সেটা লিখে দিলে সবগুলি নাম্বার পাশাপাশি বসে যাবে। এই যে দেখেন, প্লাস সাইনটা বাদ দিয়ে এই গ্যাপগুলি উঠায় দিয়ে সবগুলি নাম্বার পাশাপাশি বসে যাবে। কিন্তু আমার পারপাসটা এইটা না, আমি চাচ্ছি যে এই যে স্টেট কোডটা ব্র্যাকেটে and then there is a dash and একটা গ্যাপ। সো এটা করতে গেলে কি করব? Let's see, equals to regex replace, তারপরে আসতেছে কোন ভ্যালুটা রিপ্লেস করব, এই ক্ষেত্রে বি নাইন, তারপরে আসতেছে কি দিয়ে রিপ্লেস করব, যেটা একটা ডাবল কোটের মধ্যে আসবে এবং এইটা শুরু হবে স্টার্টিং পজিশন এইখান থেকে। সো সেটা বলতে গেলে আমাকে ক্যারেট ইউজ করতে হবে, স্টার্টিং পজিশন। এর পরে কি আছে? There is a plus sign. আমি এইটা চাচ্ছি না। এখন প্লাস সাইন কিন্তু একটা মেটা ক্যারেক্টার, স্পেশাল ক্যারেক্টার, এটাকে স্কিপ করতে হলে ব্যাকস্ল্যাশ ইউজ করতে হবে অ্যান্ড then plus সাইনটা দিতে হবে। এরপরে একটা অথবা তার থেকে বেশি ডিজিট থাকতে পারে, তার মানে এই প্লাসের পরে আমাকে বলতে হবে স্ল্যাশ ডি। এই দেখেন, আমি যদি এখানে আসি ক্যারেটে, এই যে ensures the pattern matches at the start of the string and slash ডিটা backslash d, small d কিন্তু matches any digit. So স্ল্যাশ ডি, তারপরে any digits one two three, এখানে ওয়ান ওয়ান টু আছে, সো এটা একটাও হইতে পারতো, মোর দেন ওয়ান, সেই জন্য আমাকে প্লাস দিতে হবে যে আমি একটা না, মোর দেন ওয়ান হইতে পারে। তারপরে আবার স্পেস আছে, তাহলে ব্যাকস্ল্যাশ এস, এটা দিয়ে আমি বলতেছি যে ব্যাকস্ল্যাশ এস মানে হলো গিয়ে স্পেস আছে, তার মানে কি শুরু থেকে এই যে প্লাস কয়টা ডিজিট তারপরে স্পেস, এইটা বাদ দিবে। বাদ দেওয়ার পরে আমি ফার্স্ট গ্রুপ ডিফাইন করতেছি। ফার্স্ট গ্রুপে কি আছে? There are digits, more than one digits, so আমি কি করব? ব্যাকস্ল্যাশ ডি প্লাস, যেই কয়টা ডিজিট আছে সেই কয়টা নিয়ে নিবে। তারপরে কি আছে? ব্যাকস্ল্যাশ স্পেস, এই যে এইটা হলো গিয়ে এই ফার্স্ট ডি প্লাস হলো গিয়ে সেভেন ওয়ান এইট, তারপরে এই স্পেসটা হলো এই seven one eight and two two জিরোর মাঝখানে যে স্পেসটা সেইটা। তারপরে কি আছে? আবার আরেকটা গ্রুপ দিব। এই গ্রুপগুলি আমি পরে রিকল করব কিভাবে? Dollar one, dollar two, dollar three, dollar four, যদি আমার চারটা গ্রুপ হয়। সো সেকেন্ড গ্রুপে কি আছে? অ্যাগেইন আরেকটা set of numbers, more than one. তারপরে কি আছে? আবার স্পেস আছে, তাহলে কি করতে হবে? Backslash space and bracket backslash d plus যে কয়টা ডিজিটস অথবা নাম্বারস আছে অ্যান্ড ডলার সাইন, শেষে গিয়ে ডলার, মানে this is the end, শেষে। এরপরে আমাকে কমা দিয়ে বলতে হবে যে এখন আমি এইগুলা কি দিয়ে রিপ্লেস করব। সিম্পলি ডাবল কোটের ভিতরে first group is dollar one inside bracket, তাহলে আমি সিম্পলি ডলার ওয়ান বলে দিলাম, তারপরে একটা স্পেস দিলাম যাতে ওইখানে ডিসপ্লেতে একটা স্পেস আসে, ডলার টু dash, because আমার এই যে ইয়েতে আউটপুটে ড্যাশ আসতে হবে, তারপরে ডলার থ্রি। আছে, এই যে নাম্বারটা এইভাবে ডিসপ্লে করে দিল। So this is how you we use group, grouping. এই ব্র্যাকেটটা এই ক্ষেত্রে গ্রুপিং হিসেবে কাজ করছে। ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটটা কোথায়? এই যে group parts of a pattern together, groups part of a pattern together. So এটাকে একটা গ্রুপে নিয়ে নেয়, group one, group two, group three. এটাকে কল করে হলো গিয়ে dollar one, dollar two, dollar three and so on এইভাবে। চার নাম্বার এক্সাম্পলটা খুব একটা বেশি কাজের না, কখনো তেমন একটা কাজে আসবে না, বাট স্টিল একটা এক্সাম্পল হিসেবে দেখানোর জন্য যে ডেটটাকে আপনি আলাদাভাবে কখনোই এক্সট্রাক্ট করতে পারবেন না, এই কোনো করতে পারবেন না তা না, বাট এইটা এই ফরম্যাটে থাকায় দিস আমি যদি একটা ডেট লিখি এক্সেল অথবা গুগল শিট সেটাকে কিন্তু নাম্বার হিসাবে ডেটাবেসে তার ইন্টারনালি এটাকে নাম্বার হিসাবে স্টোর করে, কিন্তু আমার রেগুলার এক্সপ্রেশনের এই ফরম্যাটটা যদি অন্য ফরম্যাটে নিতে চায়, এই ডেটের format has to be text format. যদিও এটা নাম্বার হিসাবে কাজ করছে, কিন্তু মাঝখানে ডেট ক্যারেক্টার্স আছে, সেটা ওইখানে অ্যাকোমোডেট করা হয়েছে, কিন্তু এই এই পুরো ডেটটা has to be converted to text, যার জন্য এই যে একটা সিঙ্গেল কোট দিয়ে এটাকে টেক্সটে বানায় রেগুলার এক্সপ্রেশনে এইভাবে ফরম্যাটটা চেঞ্জ করা যায়। বা ইটস খুব একটা কাজের জিনিস না। আমরা এর পরের এক্সাম্পলে আসি যে প্রিফিক্স চেঞ্জ করতে চাচ্ছি। আপনার কোম্পানির ডিপার্টমেন্টে নাম চেঞ্জ হয়েছে, এইচ আর এর জায়গায় এখন এইচ আর ডি আসছে, মানে এই ডিপার্টমেন্ট ঢুকছে, বাকি সব ঠিক আছে, মাঝখানে একটা ডি ঢুকবে, তাহলে আপনি কি করবেন? Equals to reg regex replace, এইখানে বি এইটিন এই আবার আমি এই যে এই পুরোটাকে দুইটা গ্রুপে ভাগ করে নিচ্ছি, এইচ আর একটা গ্রুপে অ্যান্ড জিরো ওয়ান আরেকটা গ্রুপে। সো গ্রুপে ভাগ করতে হলে আমাকে কি করতে হবে? অফকোর্স ভিতরে আগে ডাবল কোটের ভিতরে নিতে হবে, নিয়ে ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজ, এর ভিতরে এইচ আর, তারপরে আবার আরেকটা ব্র্যাকেটে জিরো ওয়ান। নাও এটা কি দিয়ে রিপ্লেস হবে? কমা, ফার্স্ট ব্র্যাকেট রিকল করব কিভাবে? ডলার ওয়ান, ওকে, এরপরে একটা ডি বসবে and then dollar two, that's it. এই যে চলে আসলো। নাও হইতে পারে যে আপনার শুধু এইচ আর না, অন্যান্য ডিপার্টমেন্ট আছে, এটা দুইটার জন্য। এখানে যদি থ্রি লেখা থাকতো, সরি, এই যে থ্রি, because third অপশনে থ্রি আছে, এই পাইপ হলো গিয়ে or H R or O P, H R or O P or L G, যেটাই হোক, যে ডিপার্টমেন্টই হোক, যে কোনো একটা, তার ডান পাশে যেই যেই কোনো ডিজিটই হোক, zero one two three four five six, exactly এইভাবে আমি রিপ্লেস করতে পারবো। না, এই জিনিসটা সবসময় এরকম সিম্পল হয় না। নর্মালি কি হয় যে এই হলো কোড ছিল, এটা হলো পুরো ডিপার্টমেন্টের নাম, আমি চাচ্ছি যে এই জিটা এখানে ঢুকায় দিব, সেইটা একটু ডিফারেন্ট ওয়েতে করতে হবে। রেজেক্স রিপ্লেস ইউজ করতে হবে এক্সট্রাক্টের সাথে। সো এটা একটু ডিফারেন্ট, একটু কমপ্লিকেটেড ফর্মুলা, তাতে আমরা পরে আসব। আপাতত সিম্পল রিপ্লেসগুলি দেখি। না, অনেক ক্ষেত্রে হয় কি, আপনার ইমেল অ্যাড্রেসের নামটা এই যে অ্যাস্টারিক্স দিয়ে মাস্কিং করতে হয়। আপনি চান না যে পুরো অ্যাড্রেসটা দেখুক, ডোমেইন নাম দেখুক, সমস্যা নাই, কিন্তু ইমেল অ্যাড্রেসের যেই নামটা সেইটা যাতে না দেখে, কিন্তু একটা রেফারেন্সের জন্য একটা লেটার থাকবে, সেইটা কিভাবে করব? রেজেক্স রিপ্লেস, Replace cell is C two three comma, ও ফর্মুলাটা চলে আসছে পাশেরটা থেকে, but let me explain ফর্মুলাটা। ওকে, নাও ডাবল কোটের ভিতরে আমাকে first part of the expression দিতে হচ্ছে। এইখানে আমি কি রিপ্লেস করতে চাচ্ছি সেটা বলতে হবে। সো আমার এটা শুরু হচ্ছে এই যে ক্যারেট দিয়ে, মানে এটা একেবারে প্রথম থেকে শুরু হবে, এই যে জে থেকে শুরু হবে, এই জে থেকে শুরু হবে। আমি এইখানে ফার্স্ট ক্যারেক্টারটাকে একটা গ্রুপে নিব। সো গ্রুপে নিতে হলে ফার্স্ট ব্র্যাকেটে নিতে হবে, আর ফার্স্ট ক্যারেক্টার সিলেক্ট করতে কি করতে হবে, ফুল স্টপ। ফুল স্টপ মানে হলো গিয়ে এই যে matches any single character, so full stop. Full stop মানে হলো গিয়ে আমাকে এই জেটা এখান থেকে উঠাই দিবে, উঠায় ডলার ওয়ানে প্লেস করে রাখবে। এরপরে কি করব, এরপরের ক্যারেক্টার্সগুলি আমি একটা একটা করে নিব। কিভাবে? এরপরে ডট প্লাস মানে হলো গিয়ে এই ফার্স্ট ক্যারেক্টারের পরে যেই কয়টা ক্যারেক্টার আছে সেটা বাদ, এই যে এই কটটুক অংশ বাদ, শুধু ফার্স্ট গ্রুপে আমার ফার্স্ট ক্যারেক্টারটা চলে আসছে। তারপরে ডটের পরে যেই কয়টা ক্যারেক্টার, মানে ফার্স্ট ক্যারেক্টার পরে যেই কয়টা ক্যারেক্টার আছে সেটা নিবে, কিন্তু ওইটা আমার ডিসপ্লে করার দরকার নাই, এর পজিশনগুলি আমরা ঠিক করতেছি এখানে। এরপরে সেকেন্ড গ্রুপটা কোথা থেকে শুরু হবে? অ্যাট থেকে শুরু হবে, অ্যান্ড এভরি ক্যারেক্টার আফটার এই at sign. So at full stop plus মানে হলো গিয়ে অ্যাটের পরে যেই কয়টা ক্যারেক্টার আছে সবগুলা, একটা না। প্লাস মানে হলো গিয়ে বাকি সবগুলি আনটিল the End plus bracket, এইখানটায় ডলার সাইন আসবে, হ্যাঁ, because this is the group, second group, মানে অ্যাটের পরে যে কয়টা ক্যারেক্টার আছে this is the second group, একেবারে end of this value. And এইটা রিপ্লেস হবে কি দিয়ে? ডাবল কোটের ভিতরে আমি ডলার ওয়ান, এরপরে অ্যাস্টারিক্স দিয়ে আমি এটাকে মাস্ক করে ফেললাম, তারপরে ডলার টু, এই যে যে example at the rate example dot com. So this is how you replace, মানে use regex replace to mask email address. এখন আপনি রিপ্লেস কোম্পানি অ্যাড্রেস, এটাও মোটামুটি simple, let's not do this. এইখানে আমি এইটা সোয়াপ করতে চাচ্ছি, জন আগে আসবে, স্মিথ পরে আসবে, মানে জন স্মিথ is normally নাম ডাকা হয় জন স্মিথ হিসাবে, কিন্তু লেখার সময় ফর্মালি স্মিথ কমা জন দেয়া হয়, কিন্তু আমি যখন মেইলে অ্যাড্রেস করব তখন বলবো জন স্মিথ, সেই জন্য এইটা আমি সোয়াপ করতে চাচ্ছি। সেটা কিভাবে করব? এখানে কি আছে? স্মিথের পরে একটা কমা আছে, সো শুরু থেকে আমার লিখতে হবে কি equals to replace B two twenty nine B two nine comma. এখন আমাকে বলতে হবে কি, প্রথম থেকে শুরু করতে হবে, ক্যারেট সাইন দিতে হবে, ক্যারেট সাইন, এরপরে আমাকে গ্রুপে ফেলতে হবে ফার্স্ট অংশটুকু স্মিথকে, গ্রুপ ওয়ান। সো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে স্মিথ কিভাবে আমি সিলেক্ট করব, এইখানে বলতে হবে আমাকে everything which is not comma first সেকশনে স্পেসের আগে, which is not comma, এটা বলতে গেলে আমাকে কি করতে হবে, ক্যারেট সাইন ইউজ করতে হবে। ক্যারেট এর এইখানে নট হিসাবে ইউজ করা হচ্ছে কমা আগ পর্যন্ত, which is not কমা, যতটুক আছে পুরাটুকু এই একটা গ্রুপে, মানে গ্রুপে আনতে গেলে আমাকে স্কোয়ার ব্র্যাকেট ইউজ করতে হবে অ্যান্ড এখানে বলতে হবে মোর দেন ওয়ান ক্যারেক্টার্স আছে which are not comma, পুরোটা সিলেক্ট করতে হবে এই গ্রুপ ওয়ানে। এরপরে কি আছে? একটা কমা আছে, লিটারাল যেই কমাটা সেটা আমাকে এখানে দিতে হবে। তারপরে কি আছে? স্পেস আছে, এসকেপ এস মানে হলো গিয়ে স্পেসটাকে এইখানে আনতে হবে। মোর দেন ওয়ান স্পেসও থাকতে পারে, এখানে খেয়াল করেন দুইটা স্পেস আছে, so more than one space থাকতে পারে, তাহলে asterisk. And then second group, second গ্রুপে কি আছে? নট কমা, কিন্তু শেষের থেকে আবার গ্রুপের মধ্যে ক্যারেট not কমা, সবগুলি ক্যারেক্টার প্লাস দিয়ে কিন্তু শেষে, শেষের থেকে। সো এটা হলো গিয়ে আমার গ্রুপ টু। ডলারটা গ্রুপের মধ্যে যাবে না, ডলারটা গ্রুপের বাইরে থাকবে। অ্যান্ড then কমা, আমি এখন ডিসপ্লে করব আউটপুটটা কি হবে, ডাবল কোটের ভিতরে গ্রুপ টুটা আগে আসবে, so sorry dollar two space dollar one. Okay, so this is how regex replace এভাবে কাজ করে। আজকে এই পর্যন্তই।